আমতলী থানার অন্তর্গত উত্তর মধ্যপাড়া দীপঙ্কর সেনের বাড়ি থেকে উদ্ধার চারটি বিদেশি পিস্তল সহ সাতটি ম্যাগজিন। পুলিশের গোয়েন্দা শাখার সংবাদের ভিত্তিতে আমতলী থানার পুলিশ দীপঙ্কর সেনের বাড়ির মাটির নিচ থেকে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাতে পুলিশ এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। এন এসডিপিও আমতলী পারমিতা পাণ্ডে, পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ ও জেলা পুলিশ সুপার নমিত পাঠকের উপস্থিতিতে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাতে আমতলী থানার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা পুলিশ সুপার এই সংবাদ জানান। পাশাপাশি তিনি জানান, বাড়ির মালিক দীপঙ্কর সেন বর্তমানে জেল হেফাজতে রয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় সাতটি মামলা রয়েছে। বেশিরভাগ মামলা অস্ত্র আইনে দায়েরও রয়েছে।
एक इंटेलिजेंस इनपुट जो हमें मिला था उस पर एक दीपांकर सेन करके एक व्यक्ति हैं जो ऑलरेडी अरेस्टेड है, अभी जेसी में है। आमतली पीएस के ऑलरेडी एक जो केस नंबर तिरानवे में अभी वो जेसी में है। एक इनपुट जो मिला था इंटेलिजेंस एजेंसी से कि उनके घर पे कुछ आर्म्स स्टोर करके रखे हैं, तो उस पर एक्ट करते हुए आमतली थाना की पुलिस और एसडीपीओ मैडम उन्होंने वहाँ पर रेड करी और रेड करने के बाद ये जब वहाँ पर घर के अंदर डिगिंग करी तो डिगिंग में हमको चार स्मॉल आर्म्स और सेवन मैगजीन्स बरामद हुए हैं।
আপনাদের সাধ্যের মধ্যে যদি কিছু ইউনিক কালেকশন এবার পুজোতে, দুর্গা পুজোতে পড়তে চান, তো অবশ্যই আমাদের ইডেন সঞ্চিতাস ক্লোজেটে একবার হলেও ভিজিট করবেন।
আধুনিকতার ছোঁয়ায় সাধ্যের মধ্যে হাতের নাগালেই একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন নানান ভ্যারাইটির এক্সক্লুসিভ কালেকশন। মেয়েদের পাশাপাশি পুরুষদের জন্য থাকছে নজর কাড়া সব ডিজাইন। ইডেন সঞ্চিতাস ক্লোজেট, আমরা বদ্ধপরিকর আধুনিকতা এবং নতুনত্বের নকশায় আপনাদের সাজিয়ে তুলতে।